Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ডিসেম্বরের 22 তারিখ। তো নতুন একটা দিনের সাথে নতুন করে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। তো দেখো সকালবেলায় উঠে যথারীতি প্রত্যেক দিনের মতো যা আর কি কাজকর্ম থাকে, বরমশাই অফিস যাবে, তো আগে রান্নাটা করে নিয়েছি, করে এইদিকে এই যে ওখানে টিফিন ভরে নিয়েছি, আর এদিকে এই যে ইনি এখানে খাচ্ছে টিফিন, ঠিক আছে, মানে ডিম পাউরুটি, সরি ডিম নয়, পাউরুটি খাচ্ছে ওই স্যালাড দিয়ে মেয়োনিজ দিয়ে। আর রেডি হয়ে গেছে টিফিন করা, এবার ওগুলো প্যাক করে পাঠিয়ে দেবো অফিস। তারপর আমার আজকে ঘরে কাজ আছে, বিছানার চাদর এগুলো সব কাচবো, মাথায় তেল দেওয়া আছে, শ্যাম্পু করবো, জল আসবে। তো চলো আপাতত ওয়েলকামটা করলাম, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বরমশাইয়ের টিফিন দেখো এখানে গুছিয়ে দিয়েছি। আজকে টিফিনে দিয়েছিলাম ভাত আর হচ্ছে মিক্স সবজি, ডিমের কারি আর শসা আর একটু কুল।
তোমার ইসে আছে খুচরো লাগবে না?
কি খুচরো অনেক হয়ে গেছে, ব্যাগটা ছিঁড়ে যাবে আমার।
আছে এই ব্যাগে রেখে দাও, তার দিয়ে দাও আমাকে।
এবার কোথায় রাখবো?
এখন অফিস যাচ্ছে। এটা কি হাত খরচা? ও ভাড়ে ভরার টাকা?
না,
আমি জানি ভাড়ে ভরারই টাকা এটা, কিন্তু কোন ভাড়ে জানো? হাতটা সরাও, দেখাচ্ছি। এই ভাড়ে। আরে ফোনটা ধরো, নাহলে দেখাতে পারছি না ঠিক করে।
তো
মানে টাকাটা ভাড়েই যাবে, ঠিক আছে। আর ফোনটাও ঠিক ধরছে না, বুঝলে তো? এই টাকাটা ভাড়েই যাবে, কিন্তু আমার এই যেখানে যে লক্ষ্মীর ভাঁড় আছে ওখানে, ওই লক্ষ্মীর ভাঁড়ে না, এই ভাঁড়ে, এই ভাঁড়ে যাবে রবিবার দিন।
হুম হুম
কি করবো এগুলো?
রেখে দাও।
তোমার দেখো 2 টাকা কত, 1 টাকা খুচরো এগুলো দিল আমায় যাওয়ার, অফিস যাওয়ার আগে।
সেন্টটা দাও, সেন্টটা দাও, বডি স্প্রেটা দাও।
এরকম রেডি হওয়া কাউকে দেখেছো? এই নাইটি তো একটু পরে আমি ধোবো। দেখো রেডি হয়ে ব্যাগ ফ্যাগ নিয়ে তারপর পারফিউম মাখে, ভুলে যায় পারফিউম মাখতে। দেখো ঢং দেখেছো? নাও টাটা টাটা।
বরমশাই অফিসে চলে গেল, তো আমি আমার কাজে লেগে পড়েছি। তো দেখো জামা কাপড়গুলো ধোবো আর কি, এই কারণে ভিজিয়ে রেখে দেবো। তো জল আসলে যথারীতি তো জল আসলে জামা কাপড়গুলো ধুই, এর জন্য এখন ভিজিয়ে রেখে দেবো। বিছানাটা তুলে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ব্যাস এটাই হচ্ছে এখন আপাতত আমার কাজ।
জল আসতে জানো তো এখনো অনেক দেরি আছে, বুঝলে?
কারণ ওই পাশের লাইনটাতেও এখনো জল আসেনি, তাই আমি ভাবলাম যে বসে থেকে শুধু শুধু লাভ নেই, রাতের যে ডিমের ডালনা করব সেটা করে ফেলি, শুধু শুধু ওয়েট করে লাভ নেই, তাহলে একেবারে স্নান করে পুজো দিয়ে বসে থাকতে পারবো। আর নাহলে স্নান করে এসে আবার এই তরকারিটা করতে হতো। তো এর জন্য ভাবলাম যে চলো একেবারে করেই নিই, তরকারিটা করে তারপরে স্নানটা করবো, ফটাফট করে জল আসার আগে করে নিতে হবে। এর জন্য ডিমের তরকারিটা করে রাখবো। আর যে সবজিটা করেছি আজকে সেটা একটুখানি থেকেই যাবে রাতে, তো এটা দিয়ে আজকে ভাত খেয়ে নেবো রাত্রে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। স্নান করে চলে এসেছি বুঝলে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন জামা কাপড় বাইরে যেগুলো আছে সেগুলো মেলা হয়ে গেছে, আর এখন এই ঘরের মধ্যে বিছানার চাদর আর বালিশের কভারগুলো মেলবো, তারপর টিফিন খাবো। যেহেতু জল আসতে লেট হয়েছে, মানে এক একদিন এক একটা টাইমে আসে, বলো এরকম করে সম্ভব? আজকে প্রায় 10টার সময় এলো। তো এখন এই যে স্নান করলাম, করে পুজো দিলাম, এখন টিফিন খাবো, খেয়ে ব্যাস আর কোনো কাজ নেই, বসে থাকবো। তো দেখা যাক শর্ট ভিডিও বানিয়ে, মানে রেডি হয়ে যদি একটু শর্ট ভিডিও বানাই আর কি। ব্যাস এখানে এই যে মেলে রাখা থাকবে এগুলো, আর হচ্ছে এখানে মেলে রাখলাম, এবার ফ্যান চালিয়ে দেবো, ব্যাস এইভাবে থাকবে। আর একটু মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, মেঘ তো করে আছে, দেখা যাক। যদি একটু রোদ থাকে না বাইরে, তো ঘরের মধ্যে মেলা থাকলে সেগুলো শুকিয়ে যায়, অসুবিধা হয় না। তো চলো টিফিনটা খেয়ে নিই, পাউরুটিটা সেকে টিফিন আর কি, ওই যে পাউরুটি খাবো, বড়মশাই আজকে ওটাই খেয়ে গেছে, মেয়োনিজ দিয়ে টমেটো, কাঁচা পেঁয়াজ, শসা এসব দিয়ে আর কি খাবো, স্যান্ডউইচ করে, মানে কি বলে ওগুলোকে, ওই salad sandwich, mayonnaise salad sandwich, যাই হোক কিছু একটা। তো চলো ওটা খেয়ে নিই, আর আমি এখন ফোন দেখবো, একটু সিরিয়াল দেখবো বুঝলে, সিরিয়াল দেখি মাঝে মাঝে একটু দেখি। তো চল খাওয়া দাওয়াটা করে নিই। সেই সকালবেলায় টিফিন খাচ্ছিলাম, তখন তোমাদের সাথে কথা হয়েছে, আর তারপর আর কথা হয়নি। মানে কি করবো, সারাদিন শুয়েছিলাম, আমার বন্ধুরা সব ফোন করছিল, বান্ধবীরা, ওদের সাথে কথা বলছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করেছি, ঘুমিয়েছি, ব্যাস। এই রুটিন আর কি দেখাবো বলো তো, সেরকমভাবে আর কোনো ভিডিও করা হয়নি। এখন দেখো বাইরে তো ওই যে জানলা দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, 6:30 বেজে গেছে। তো বরমশাই এখনো অফিস থেকে বেরায়নি, তো আজকেও যেহেতু লেটই হবে তাই আর আজকে স্টেশনের দিকেও যাব না। এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, উঠে এখন এই যে জামা কাপড় যেগুলো সব সকালে ধুয়েছিলাম সেগুলো আর কি গুছিয়ে রাখছি।
এগুলো সব গুছিয়ে রেখে ফোনটা চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো, চার্জে বসিয়ে কালকে সকালে আর কি ডাল করবো, তো সেই ডালটা সিদ্ধ করে রাখবো, আর সবজি যেগুলো আর কি করবো রান্না সেগুলো কাটাকুটি করে রেখে দেবো। আর চালটা ভিজিয়ে রাখবো, আজকে রাতে মানে ভাতই করবো, ডিমের তরকারি আর ওল ভাতে দেবো, দিয়ে ভাত করবো, বুঝেছো? তো তার জন্য না চালটা ভিজিয়ে রেখে দেবো, জড়িয়ে যাচ্ছে। তো এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো, দিয়ে সবজিগুলো কেটে রেখে দেবো। আর এখন হচ্ছে আর ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসাতে হবে, মানে ফোনে চার্জ নেই, আমি খেয়ালও করিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম এতক্ষণ, মানে দেখলে হয়তো ফোনটা চার্জে বসিয়ে রেখে দিতে পারতাম। তো আর কি, যাই হোক, মানে সেরকমভাবে ইন্টারেস্টিং কিছু দেখারও নেই, তার জন্য সেভাবে ভিডিও করাও হচ্ছে না। আর কি করব বলো, একা একা যেন মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি। মানে বরমশাই আছে তাও যেন কেমন একা একা লাগছে, আসলে সারাদিন থাকে না তো এই জন্য। আর ফোন আর কত দেখবো বলো, কত ফোন দেখবো, ভালোও লাগলো। তো চলো জামা কাপড় গোছানো তো হয়ে গেছে, আর একটা আছে। এবারে আমি আমার আরও যে কাজকর্মগুলো আছে সেগুলো করি, দেখি। আর রবিবার আর সোমবার দুদিন তো, মানে রবিবারটা তো ছুটি, আর সোমবার তো 25শে ডিসেম্বরের জন্যও তো ছুটি আছে বরমাসে। দেখি যদি ভিডিও বানায় তো ইন্টারেস্টিং কিছু ভিডিও বানানোর চেষ্টা করবো। একটা মানে মাথার মধ্যে দু তিন রকমের ভিডিওর কন্টেন্ট মাথায় ঘুরছে, ঠিক আছে, কিন্তু বরমশাইকে সাথে লাগবে। এবার সে যদি ভিডিও করতে রাজি হয় তবেই আর কি করতে পারবো। তো যাই হোক, দেখা যাক। তো চলো এখন ফোনটা চার্জে বসে আর আমি আমার বাকি কাজগুলো করি, তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আমি তো আমার কাজকর্ম সব করে নিয়েছি, তো ফোন চার্জে ছিল, তো দেখো এই যে বরমশাই চলে এসছে।
দুটো করে ডিম নাকি?
যা করো, হ্যাঁ অফিস থেকে এসে শুরু হয়ে গেছে চেকিং করা।
খাবার দেখবো না,
কি
খাবারটা দেখবো না কি খাও।
তো অফিস থেকে এসে চেঞ্জ করতে পারছে না। এই মা, আমার চুলগুলো কেমন এলোমেলো হয়ে আছে, কাকের বাসা। অফিস থেকে এসে জামা কাপড় চেঞ্জ করতে আগে দেখে নিল উল্টে উল্টে খাবার কি আছে, খুব মজা পেয়েছে। লাগে না। তো চলো এখন অফিস থেকে এসে টিফিন বক্সগুলো বের করি, ধুয়ে রাখি, রান্না তো হয়েই গেছে, খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো পরে কথা বলছি। আর আমি তো সব কিছু কমপ্লিট করেই রেখে দিয়েছি, কালকের কী কী রান্না করবো সেগুলোও। এখন খেতে বসছি। এই যে দেখো এখানে পেঁয়াজ কাটা আছে, এটা হচ্ছে ওল ভাতে মাখবো, ডিমের তরকারি আর অল্প সবজি ছিল, একদম একটুখানি আছে। আর এখানে আছে ভাত, ভাত আলু সিদ্ধ ওল সিদ্ধ।
তো রাতের খাবার খেতে বসে গেছি, কারণ খিদেও তো পেয়ে যায়, আর কালকে অফিসও আছে, উঠতেও হবে। তাও তো কালকে একটু বললো লেটে যাবে, আর আজকে অফিস থেকে এসে কালকে সকালে টিফিন কি খাবে সেটার ব্যবস্থা করা হয়ে গেছে আর কি। মানে ব্যবস্থা বলতে কি আমি বানাবো, মানে মুখে বলা হয়ে গেছে কি খাবে। কটা নাগাদ বেরাবে তুমি?
দেখছি এসি করা কখন আছে।
ঠিক আছে, ওই 7:42-এর পর কোনটা আছে সেটা দেখবো, তাই তো?
না না, তারপরেরটাও যাবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, কারণ রান্না করবো, তারপরে আবার টিফিন বানাবো, পাস্তা খাবে কালকে, বুঝেছো তো? পাস্তা করবো। ওখান থেকে নাও, এটা মাখবে তো, এর মধ্যে তেল দাও। তুমি তো একটা জামা পরতে পারো, তাহলে আমি এই তোমার এই হারকাতগুলো ভিডিওতে দেখাতে পারি।
না, সারাদিন না জামা কাপড় পরে থাকার পর আর ইচ্ছা করে না, ঠিক আছে?
এই হারকাত করো কেন, পাগলের ছাতা।
আলু দিয়েছো নাকি এর মধ্যে?
হ্যাঁ, শুধু ওল ভাতে কি করে খাবে?
পুরো ওলটাই দিয়ে দিতে হয়।
কালকে তোমাকে শুধু ওল ভাতেই খাওয়াবো, দেখো।
শুধু ওল ভাতই খায়।
ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নি, খুব বক বক করছে এখন। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে চুল বাঁধবো, বেঁধে ঘুমিয়ে পড়বো। বোরিং জীবন আর কি, বুঝলে তো? মানে বরমশাইটা আছে তাও যেন কেমন ভাল লাগে না। এত দেরিতে প্রথম প্রথম কি সুন্দর 6:30, 6টা, 7টার মধ্যে বাড়ি চলে আসতো, এখন দেখো 8টা 8:30টার পর আসছে। আচ্ছা কখন এলে?
কে জানে।
8:30টার পরই তো বোধ হয়, তাই না? আজকে তো অনেকটাই লেটে এসছে, 8:30টারও পরে, 9টা নাগাদ বোধ হয় এসছে। আর কি করবো বলো? তো খাওয়া দাওয়া হলো, ঘুমাবো। রবিবারটা হয়তো দেখি একটু স্পেশাল ভাবে কাটে কিনা। এই রবিবারও ভিডিও বানাবে?
হ্যাঁ।
হ্যাঁ, গলা দিয়ে আর আওয়াজ বেড়েছে, খাইয়ে কি লাভ হলো তাহলে ভাত খেলে যে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, বুঝলে তো? তো এই রান্না খাওয়া, এছাড়া তো কিছুই নেই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই তোমরা প্রেস করে দিও, তাহলে আমার নতুন কোনো ভিডিওর আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো শুভরাত্রি, টাটা। আবার কালকে সকালবেলায় নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো টাটা।